সে লাউ নিয়ে এসে ছুলে, যে মেশিনে ছুলে আমি কাটতেছি। এটা কেটে হচ্ছে এরকম সাইজ করবো, সব সাইজ করে রান্না করবো। আচ্ছা কেটে নেই, তারপর বাকিটা দেখাবো। আসসালামু আলাইকুম গাইস, এই যে দেখেন আজকে আমি বাসায় কি করব। আজকে আমাদের এই যে এটা লাউ গাছ, এদিকে অবস্থা খুবই খারাপ। এখান থেকে পাতাগুলো আমরা খেয়ে ফেলছি এবং লাউ যেটা আছে সেটা রান্না হবে আজকে। এখানে একটা আছে, ওখানে একটা। এটা আমাদের গাছের লাউ দিয়ে আর নিজে হাতে মাছ মারা। আমি নদী থেকে কাল মাছ মারছি, টাকি মাছ, সেটা আমি আপনাদের দেখাবো। এখন দেখেন আমি কিভাবে লাউ কাটি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এই দেখেন এই যে লাউ, লাউটা ছোট একটু আর নাই, এটাই অন্তত। এই যে আর একটা আছে, এটাও কাটবো। এটা একদম গোয়ার নিচে, এই দেখেন এই যে মরে গেছে। এটা কেটে ফেলবো, কারণ এটা আর বড় হবে না, এটা এমনি থাকবে। এটাও কেটে ফেললাম আজকে। এটা আজকে দুটো মিলে আজকে রান্না হবে একদম নদীর টাটকা ইয়া দিয়ে, টাকি মাছ দিয়ে রান্না হবে।
চচ্চড়ি।
তো চলুন শুরু করা যাক। আমি আরেকটা কাটতেছি রে বাবারে, ও এখানে হাত ভাঙি রে। এই যে একটা লাউ গাছ পেয়েছি, পেয়েছি, পেয়েছি। এই যে একটা লাউ, এটা কাটবো এখন আমি। এই যে এটাও গুয়া মরা। এই যে রে, আমার কাছে মরিচগুলো দেয়। সে লাউ নিয়ে এসে ছুলে, যে মেশিনে ছুলে আমি কাটতেছি। এটা কেটে হচ্ছে এরকম সাইজ করবো, সব সাইজ করে রান্না করবো। আচ্ছা কেটে নেই, তারপর বাকিটা দেখাবো। এদিকে আমি রান্না দিয়েছি, সে লাউ রান্না করবো মাছ দিয়ে। এখানে যে লাউ কেটে রেখেছি, টাকি মাছ, নদীর মাছ, এই যে এটা দিয়ে আজকে লাউ রান্না হবে। আর এই গুঁড়া মাছ ঝোল হবে আজকে। আমি লাউগুলো ঢেলে দেবো। এদিকে যে লাউ রান্না হয়ে গেছে অলরেডি, ঢেলে দিয়েছে লাউ রান্না, কত সুন্দর কালার চলে আসছে। এদিকে আমার মাছ চচ্চড়ি দেখেন, এই যে মাছ রান্না করবো। এবার জলদি দেবো, কষানো শেষ। এই যে নদীর মাছ রান্না হয়ে গেছে অলরেডি। একটু ঝোল করেছি যেহেতু নদীর তাজা মাছ। এখানে মিক্সার আছে, বাম মাছ, গোরকিনা, পুঁটি, ট্যাংরা, সব কিছু মাছ মিক্সার আছে রেডি। এই শাকটা আমি ভাজি করব। এটা হচ্ছে মিক্সার শাক। এটা চুলা একদম চুলা ধরে গেছে, আমি শাকটা দেবো, একটু সিদ্ধ করব। আমি পানি পানি অবস্থায় দিচ্ছি, এটা একটু ভাপ দেওয়ার জন্য। ভাপ দিয়ে তারপর একটু নামিয়ে এটা তেলের পর দেবো। আমি শুধু একটু লবণ দেবো, আর কিছু দিব না। লবণ দিয়ে আমি শুধু লবণ দিয়ে একটু আঙড়িয়ে নামা রাখবো, তারপর আমি এটা তেলে দেবো। এদিকে দেখেন শাকটা এই যে ভাপ দেওয়া শেষ। এবার আমি শাকটা নামিয়ে ফেলবো, যেহেতু আমার ভাপ দেওয়া শেষ। নামিয়ে এটা তেলে দেবো, এটা নামিয়ে ফেলবো এখন, হয়ে গেছে আমার ভাপ দেওয়া নামিয়ে। অবশেষে আমার শাক ভাজিটা রান্না হয়ে গেছে। দেখেন এত সব একদম সবুজ কালার হয়ে গেছে কিন্তু রান্না। এটা আমি এখন নামিয়ে ফেলবো, হয়ে গেছে, নামিয়ে ফেলি এটা।